বেগুন দিয়ে কিভাবে পাঁচমিশালি ছোটো মাছের চচ্চড়ি করবেন সেই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি পাঁচশো গ্রামের মতো ছোটো মাছ নিয়েছি। মাছটা ছিল পাঁচমিশালি মাছ, সব ধরনের মাছ মিক্স ছিল। মাছগুলো একদম তরতাজা ছিল। অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। এখন একটা প্লেটে সাজিয়ে নিলাম। ছোটো মাছ পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুব কমই পাওয়া যাবে। ছোটো মাছ বেগুন দিয়ে রান্না করলে এর স্বাদ হবে দ্বিগুণ। তা কীভাবে বেগুন দিয়ে রান্না করলে এর স্বাদ দ্বিগুণ হবে সেই রেসিপিটি শেয়ার করছি। এখানে নিয়েছি তিনটা বেগুন, পাঁচটা পেঁয়াজ, একটা টমেটো, পরিমাণ মতো কাঁচামরিচ এবং ধনেপাতা। এখন সবগুলো উপকরণ এক এক করে ছুরি দিয়ে কেটে নিব। তা কাঁচামরিচগুলো কেটে নিলাম। এখন কেটে নিচ্ছি ধনেপাতা। ধনেপাতাও ছোটো ছোটো করে কেটে নিলাম। এখন একটা বাটিতে তুলে নেব। এ পর্যায়ে আমি কেটে নিব পাঁচটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আপনাদের যার যেরকম সুবিধা সে সেইভাবেই কেটে নিতে পারেন। আমার ছুরি দিয়ে কাটতে অনেক সুবিধা লাগে, তাই আমি ছুরি দিয়ে কেটে নিলাম। তা এক এক করে পাঁচটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিলাম। আর ছোটো মাছ চচ্চড়ি করার জন্য পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। এখন এই পর্যায়ে আমি কেটে নিচ্ছি একটি টমেটো। টমেটো দিলে মাছের স্বাদ তো বহুগুণে বেড়ে যায়, সেটা তো আপনারা সবাই জানেন। এই পর্যায়ে আমি কেটে নিচ্ছি বেগুন। বেগুনগুলো একদম চিকন চিকন করে কেটে নিব। তা এখানে আমি তিনটা বেগুন নিয়েছি, তা এক এক করে তিনটা বেগুনই কেটে নিব। আশা করি আজকে ছোটো মাছের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো উপকরণ কেটে নিয়েছি, বেগুনগুলো কেটে নিয়েছি। তাই এখানে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, বেগুন, ছোটো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নার প্রসেসে। কিভাবে রান্না করলে বেগুন দিয়ে ছোটো মাছ এর স্বাদ কখনোই বলতে পারবেন না। ভিডিওটি দেখতে হলে শেষ পর্যন্তই থাকুন। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং দিয়েছি স্বাদ মতো লবণ। আর বেগুন ভেজে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়, তাই ছোটো মাছ দিয়ে বেগুন রান্না করলে আপনারা ভেজে নিতে পারেন। আর আপনাদের যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। তা বেগুনগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তা অনবরত নেড়ে ছেড়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বেগুনগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো নেড়ে ছেড়ে দিচ্ছি আর এখন চামচ দিয়ে একটা প্লেটে তুলে নিব।
এখন এক এক করে বেগুনের তেল জড়িয়ে তুলে নিলাম প্লেটে। আপনারা চাইলে বেগুনের সাথে একটা আলুও দিতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়। এক এক করে সবটুকু বেগুন তুলে নিছি আর বাকি তেলের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আর পেঁয়াজগুলো যদি মাছের ভিতরে আস্ত থাকে খেতে কিন্তু অনেক মজার হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এবং পেঁয়াজ বাটা, রসুন বাটা। তেলের ভিতরে একটু ভেজে নিব, তাহলে আর আদা রসুনের গন্ধটা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম পানি, দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিলাম। এখন দিয়ে দিব এক এক করে সবগুলো উপকরণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, কাশ্মীরির মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরির গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন এই পর্যায়ে আবার একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। যে কোনো মাছ মাংসের রান্নার স্বাদ বেশি পেতে হলে মশলাটা একদম পারফেক্টভাবে কষিয়ে নিতে হবে। তাই এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। উপরে তেল উঠে আসলেই বুঝবেন মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আর পেঁয়াজগুলো একদম আস্তই রয়ে গেছে। ছোটো মাছের ভিতরে এরকম পেঁয়াজ আস্ত থাকলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ছোটো মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর প্রথমেই ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, পরে আর মাছ নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তাই এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন মাছ থেকে অনেকটাই পানি বের হয়েছে। আর এখানে বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। তাই এখন হালকা করে একটু নেড়ে চেড়ে দিছি। খুন্তি দিয়ে নাড়ানাড়ি করতে গেলে মাছগুলো ভেঙে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তা হালকা করে একটু নেড়ে চেড়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে খুব আস্তে করে নেড়ে চেড়ে উপরে বসিয়ে দিব বেগুনগুলো। আর বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি এর স্বাদ তো কখনই বলার নাই, এতটাই টেস্টি আর এতটাই মজার। তাই দেখতেই পাচ্ছেন হালকা করে বেগুনগুলো উপরে দিয়ে বসিয়ে দিছি।
তা এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। পাঁচমিশালি ছোটো মাছগুলো রান্না করতে কোনো পানির প্রয়োজন নেই, তাই বেগুন দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়েছে, বেগুন থেকে কিন্তু অনেক পানি বের হয়। তা এখন ঢাকনা তুলে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হালকা করে আবারও একটু নেড়ে ছেড়ে নিছি। বেগুনগুলো যেহেতু আগে থেকে ভেজে রাখা, তাই বেগুন সিদ্ধ হতে আর সময় লাগবে না। এখন আমি একটু হালকা করে মাছগুলো উপরে দিলাম, বেগুনগুলো নিচে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন খুব আলতোভাবে নেড়ে ছেড়ে দিছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তা এখন টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা তুলে এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। আর মাশাআল্লাহ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। গরম ভাতের সাথে ছোটো মাছের চচ্চড়ি যদি হয় তাহলে তার অন্য মাছ মাংস প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আবারও রেখে দিলাম ধনে পাতাগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, আর মাছগুলো খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে বেগুন দিয়ে পাঁচমিশালি ছোটো মাছের চচ্চড়ি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। তা এক এক করে প্লেটে তুলে নিলাম। এখন উপরে একটু ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আর এখন আমি কয়েক পিস কাঁচামরিচ দিয়ে ছোটো মাছের বাটিটা একটু সাজিয়ে নিলাম। দেখতে মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে বেশ জমে যাবে। আমার ভয়েসের ভিতরে এবং ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।